নমস্কার, Soma The Home Cook-এ আপনাকে স্বাগত। আমি আজ চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে, পটল পোস্ত। গরম গরম ভাতের সাথে বাঙালিদের একটা প্রিয় পদ। দেখে নিন কিভাবে বানাচ্ছি। প্রথমে পটলের খোসা ছাড়িয়ে মুখ দুটো চিড়ে নেব, দেখুন এইভাবে। আর আলুরও খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। এবার আলু পটলগুলোকে ধুয়ে একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে মাখিয়ে নেব। অনেকে এই পটল পোস্ত সাদা খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে হলুদটা দেবেন না। আমি একটু হালকা হলুদ হলুদ পছন্দ করি, তাই হলুদটা দিয়েছি। আর একটু নিয়েছি বেশি করে পোস্ত গুঁড়ো। পোস্তটা আপনারা জল দিয়ে বেটেও নিতে পারেন, আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা জল দিয়ে ভিজিয়ে নেব। আমি আর একটু নিয়েছি তিল বাটা, মিশ্রণটা জলে মিশিয়ে নেব। আপনারা এটা পুরো পোস্ত ব্যবহার করে খেতে পারেন, তাতেও খুব টেস্টি লাগে। আর পোস্ত দিয়ে খেতে স্বাদ হলে সবসময় সাধ্যের মধ্যে থাকে না, তাই আমি তিল ব্যবহার করেছি। সরিষার তেলে প্রথমে পটলগুলো হালকা করে ভেজে নেব, তারপর কালারটা কিছুটা চেঞ্জ হয়ে গেলে আলুটাও দিয়ে ভেজে নেব। আমার রেসিপিটি যদি পছন্দ হয় অবশ্যই শেষে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর নিত্য নতুন রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পটল আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। সেম কড়াইতে আবার সরষের তেল নিয়ে নিয়েছি, তাতে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা যদি নিরামিষ পটল বানাতে চান তাহলে এই ক্ষেত্রে পেঁয়াজটা দেবেন না, আর বাকি প্রসেসটা একই রকম থাকবে। আমি অল্প একটু হলুদ দিয়েছি। আপনারা পোস্ততে হলুদ পছন্দ না করলে এখানে হলুদ দেবেন না। পোস্ত বাটাটা এখানে আমি দিয়ে দিচ্ছি। জাস্ট অল্প একটু কষিয়ে এবার আলু আর পটলটা তুলে দিলাম। এবার অল্প একটু লবণ দিয়ে আমি এটা কষিয়ে নেব মশলাটা। মশলাটা কষানো হয়ে গেলে অল্প একটু মিষ্টি দেবো, কারণ পোস্ততে হালকা মিষ্টি দিলে ভালোই লাগে খেতে। যেহেতু আলু পটলটা আগের থেকে ভালোভাবে ভাজা ছিল, তাই বেশি করে জল প্রয়োজন হবে না সেদ্ধ করবার জন্য। মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। তবে পটল পোস্তটা একটু শুকনো শুকনো খেতে ভালো লাগে, তাই বেশি জল দেবো না। তারপর একটা চেরা কাঁচা লঙ্কার ওপর থেকে সরিষার তেল ছড়িয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে সুইচ অফ করে রেখে দেবো। পটল পোস্ত আমার রেডি। গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন রেসিপির সাথে। Thank you.